আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, এই স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। বরাবরের মতো আজকেও আমি একটি পরীক্ষিত একটি নকশা নিয়ে হাজির হয়েছি। ভালোবাসার একটি পরীক্ষিত নকশা। যে বা যারা প্রয়োগ করবে এটির ফল অবশ্যই দেখতে পাবে। তবে নকশা লেখার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, শর্ত আছে। সেই নিয়ম অনুযায়ী নকশা লিখলে অবশ্যই নকশা কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবে। ভুলভাল লিখলে নকশা কাজ করবে না। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যদি আপনার ভালোবাসার মানুষকে আপনি ফিরিয়ে আনতে চান, যদি আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীকে আপনি যদি আপনার প্রেমে পাগল করতে চান, কিংবা কেউ যদি আপনাকে ছেড়ে চলে গেছে তাকে ফিরিয়ে আনতে চান, তাহলে এই নকশাটি আপনি লিখে প্রয়োগ করে দেখুন, অবশ্যই এটির ফলাফল আপনারা নিজের চোখে দেখতে পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। কিভাবে আপনি এই নকশাটি লিখবেন আরেকটা কথা বলে নেই, অবশ্যই জায়েজ কাজে নকশাটি লিখবেন, না জায়েজ কোনো কাজের জন্য আমার ইজাজত নেই। আর ইজাজত পেতে হলে অবশ্যই জায়েজ কাজে লিখতে হবে, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে কি, আমার ভিডিওতে একটি লাইক দিতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদের বন্ধুদের শেয়ার দেখার সুযোগ করে দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই নকশাটি যে কোনো দিন আপনি লিখতে পারেন, শনিবার এবং মঙ্গলবার বাদ দিয়ে, ঠিক আছে? শুক্রবারে এই নকশাটি লিখলে সবচেয়ে ভালো হয়, অথবা সোমবারে অথবা বুধবারে। তো আপনি যে কোনো দিনই লিখতে পারেন। যদি ইমার্জেন্সি হয় আপনি পাক পবিত্র হয়ে সকালের টাইমে এই নকশাটি লিখবেন, সকালের টাইমে এই নকশাটি লিখবেন, ঠিক আছে? নকশাটি লিখবেন সকালে, ফজরের নামাজের পরে লিখলে সবচেয়ে ভালো হয়। তবে সূর্য যখন উঠবে, ফজরের নামাজের পর যখন আমরা নামাজ শেষ হয়ে যায় তখন সূর্য উঠে, সূর্য ওঠার সাথে সাথে এই নকশাটি লিখতে হবে। তো এই নকশাটি যে কোনো কালারের কলম দিয়ে লিখলে হবে, যে কোনো কালি দিয়ে লিখলে চলবে। কালো কালারের কলম দিয়ে লিখলে সবচেয়ে ভালো ফল পাবেন। তো নকশাটি ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। নকশাটি লেখার আগে অবশ্যই পাক পবিত্রতা অবলম্বন করে নেবেন। তিনবার, সাতবার অথবা এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। মুখে মিষ্টি দ্রব্য জাতীয় জিনিস রাখবেন, চিনি অথবা চকলেট। যাই হোক, নকশাটি লেখার সময় পশ্চিম দিকে মুখ করে বসে এই নকশাটি লিখবেন। এই যে এই নকশাটি যেভাবে আছে ঠিক সে ঠিক ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে এই নকশাটির ছবিও দিতে দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি না বুঝতে পারেন এই ভিডিওতে দেখে যেভাবে আছে ঠিক সেভাবে নকশাটি লিখবেন, ঠিক আছে? এখন আপনি যাকে ফিরিয়ে আনতে চান তার নাম প্রথমে লিখবেন বিনতে, সে যদি মহিলা হয় বিনতে দিয়ে তার মায়ের নাম লিখবেন। এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে আলাহুব। তারপরে লিখবেন আপনার নাম বিন, আপনার বাবার নাম অথবা মায়ের নাম। আর কোনো মহিলা যদি এই নকশাটি লিখে, ঠিক আছে, প্রথমে হচ্ছে গিয়ে সেই লোকটির নাম লিখবে, যে তার স্বামী কিংবা প্রেমিকার নাম লিখবে।
লিখে এই বিনটা এখানে আসবে, আর ওই স্বামীর বাবার নাম অথবা মায়ের নাম এখানে বসবে, আর এটা আল্লাহ যেভাবে আছে ঠিক সেভাবে লিখবে। এবং যে মহিলাটি নকশাটি লিখতেছে ওই মহিলাটির নাম এখানে বসবে এবং এই বিনতেটা এখানে চলে যাবে। তারপর হচ্ছে গিয়ে যে মহিলাটি লিখতেছে তার মায়ের নাম এখানে বসবে। তো নকশাটি লিখে আপনি কি করবেন, নকশাটি লিখে আপনি আপনার ডান হাতে ধারণ করবেন, আপনি আপনার ডান হাতে ধারণ করবেন। যদি ডান হাতে ধারণ করতে না পারেন তাহলে আপনি আপনার বালিশের নিচে যেখানে ঘুমান ঠিক সেখানে আপনি রেখে দিবেন এবং হচ্ছে গিয়ে যাতে কেউ না দেখে। তবে এই নকশাটি আপনি রেখে দিলেই কাজ করবে না, এই নকশাটি রেখে দিয়ে আপনি তিন দিন অপেক্ষা করতে হবে। তিন দিন অপেক্ষা করলে অবশ্যই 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 আপনি রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আগামীতে ইনশাআল্লাহ আরও ভিডিও নিয়ে হাজির হব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।